Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজ মামুলি নিচে 30 পয়েন্ট নিচে 25,061-তে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 56,756 অর্থাৎ 197 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই বাইংয়ের পরিমাণ বাড়িয়েছে, আজকে তারা প্রায় 5,044 কোটি টাকা বাই করেছে। অন্যদিকে এফআইআই সেলিং বাড়িয়েছে, তারা আজকে 3,567 কোটি টাকার সেলিং করেছে। মার্কেটে মোটামুটি সমস্ত বড় বড় কোম্পানিগুলো অর্থাৎ TCS, Reliance, HDFC bank, ICICI ব্যাংকের রেজাল্ট এসে গেছে। এখনো পর্যন্ত আমরা ওয়েট করছি আগামীকাল মার্কেট আওয়ারের পরে Infosys এর রেজাল্ট আসবে। Infosys এর রেজাল্ট নিয়ে মার্কেট খুব একটা বেশি উচ্ছ্বসিত নয়, কারণ যেভাবে সফটওয়্যার কোম্পানিগুলোর রেজাল্ট আসছে ইনলাইন উইথ that ভাবছে যে Infosys এর রেজাল্ট ওই রকমই আসবে। এখনো পর্যন্ত যদি দেখা যায়, আজকে 22 তারিখ হয়ে গেল মার্কেট মানে এই মাসের, এবং আমরা যদি ক্যান্ডেলের ভিত্তিতে অ্যানালাইজ করার চেষ্টা করি তাহলে কি দেখতে পাবো না, এই মাসে নিফটি গত 4 মাসের যেভাবে সে প্রত্যেকটা ক্যান্ডেল পজিটিভ দিয়েছে, এখনো পর্যন্ত এই মাসে কিন্তু নিফটি মোটামুটি একটা ইনসাইড ক্যান্ডেল ফরমেশনের দিকে এগোচ্ছে। হতে পারে এটা আর একটু নিচের দিকে স্ট্রেস হতে পারে, আবার এও হতে পারে পুরো রেডটা হয়তো উপরের দিকে গিয়ে একটা ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি হলেও হতে পারে, কারণ এখনো মার্কেটে সোমমঙ্গল চলে গেল, এ সপ্তাহে 3 দিন, পরের সপ্তাহেরও 3-4 দিন বাকি আছে। সো অল আর স্পেকুলেশন, কিন্তু মার্কেট একটা পজ নিচ্ছে বড় র্যালি দেওয়ার আগে। বাই মার্চ 2026 মার্কেট কিন্তু একটা বড় র্যালি দেওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, যেভাবে ইকোনমিক স্টেপ নেওয়া হয়েছে, সুতরাং সেটাকে মাথায় রেখে এবং তার এগেনস্টে ভালো কিছু পারফরমেন্স আসবেই আসবে। ফ্রেন্ডস, পিএনবি হাউসিং ফাইন্যান্সের রেজাল্ট এসছে, অত্যন্ত ভালো রেজাল্ট এসছে। PNB housing finance পিএনবি হাউসিং ফাইন্যান্সের যদি রেজাল্ট দেখা যায় যে PNB housing finance quarter on quarter ভিত্তিতে এবারে তারা 2064 কোটি টাকা সেলস করেছে, যেটা গত বছর জুনে ছিল 1813 কোটি আর মার্চে ছিল 2030 কোটি। প্রফিট পয়েন্ট অফ ভিউতে গত জুনের তুলনায় 439 কোটি টাকার প্রফিটের জায়গায় এবারে হয়েছে 532 কোটির প্রফিট। আবার মার্চ কোয়ার্টারে 567 কোটির জায়গায় 532 কোটির প্রফিট। এবং শেয়ারটা চার্ট মোটামুটি একটা ব্রেকআউটের দিকে যাচ্ছে। হাউসিং ফাইন্যান্স কোম্পানিগুলো নজর রাখবেন, কারণ এরা মানে যেভাবে মানে স্টেপ নেওয়া হয়েছে, মানে ইয়ে রেড কার্ড যেভাবে করা হয়েছে। আচ্ছা, শেয়ারটাকে যদি দেখেন দীর্ঘদিন ধরে কিন্তু একটা লেভেলে সে তার কিন্তু মানে দেখুন রেকর্ড যে তার যে হাই, অর্থাৎ আজ থেকে 7-8 বছরের হাই, সেই হাইটা হচ্ছে প্রায় 1380-র কাছাকাছি। শেয়ার কিন্তু রেডি হয়ে গেছে সেই হাইর দিকে যাওয়ার জন্য। পিএনবি হাউসিং ফাইন্যান্স মোটামুটি ভালোই পারফর্ম করছে। ফ্রেন্ডস, রেয়ার আর্থ মেটেরিয়াল যে চায়না যেভাবে ব্যান ক্ল্যাম্প ডাউন করেছে, তাতে কিন্তু প্রোডাকশন হ্যাম্পারিং শুরু হয়ে গেছে। Production of Apple AirPods has been hampered at Foxconn's Telangana plant due to shortage of dysprosium, a direct result of China's clampdown on the export of rare earth metals, said people aware of the matter. The Foxconn Interconnect Technology Factory is located at Kongra Kalan, about 45 km from Hyderabad. আচ্ছা, FIT listed on the Hong Kong stock is a core subsidiary of Hon Hai Technologies Group, Foxconn, Taiwanese multinational electronic. যাই হোক, মোটামুটি রেয়ার আর্থ মেটেরিয়াল নিয়ে কিন্তু একটা বড় প্রবলেম থেকেই যাচ্ছে। অ্যাপকন অত্যন্ত একটা বড় অর্ডার পেয়েছে। Afcons Infrastructure bag a massive 6,800 কোটির কোর কনস্ট্রাকশন অর্ডার। প্রসঙ্গত বলে রাখি, অ্যাফকন হচ্ছে শাপুরজি পালনজি গ্রুপের একটা বড় infrastructure company. Shapoorji Pallonji Group company has emerged as the lowest bidder for construction and rehabilitation of railway lines. In a filing exchange that the company said that order pertain to reconstruction of existing railway line and construction of a new second railway track along with overhead electrification, signaling and telecommunication work. The company said the completion timeline 72 months, মানে 6 বছরের মধ্যে অ্যাফকনকে অর্ডারটা এক্সিকিউট করতে হবে। ফ্রেন্ডস, নীলেশ শাহ মার্কেটের অত্যন্ত পরিচিত নাম, MD and CEO Envision Capital, উনি কি বলছেন?
রিগার্ডিং স্মল ক্যাপ এবং মিড ক্যাপ শেয়ারকে নিয়ে বলছেন, despite concerns about the recent surge in mid cap এবং small cap stocks, long term outlook remains positive. অর্থাৎ লং টার্মে স্মল ক্যাপ এবং মিড ক্যাপের outlook positive. Sustained economic growth, অর্থাৎ আমাদের ইন্ডিয়ার যে 6 থেকে 7%-এর মধ্যে economic growth real terms and 10% nominally, coupled with rise in per capita income. প্রসঙ্গত বলে রাখি ফ্রেন্ডস, আজকে আমাদের যে পার ক্যাপিটা ইনকাম, যেটা কিন্তু চায়নার 17 বছর আগে কিন্তু এই পার ক্যাপিটা ইনকাম ছিল। মিনস 17 বছরে চায়না আমাদের বর্তমান মানে আমরা যে বর্তমান অবস্থাতে আছি সেখান থেকে উঠে আজকের চায়নার অবস্থাতে আছে। সুতরাং আমরা আমাদের ক্ষেত্রেও এই পার ক্যাপিটা ইনকাম 3000 থেকে 9000 10,000-এর লেভেলে যদি আমরা আগামী 10-15 বছরের জন্য নিয়ে যেতে চাই গ্রোথ, এবং তার জন্য কি হবে, mid to small size company কিন্তু সবচেয়ে বেশি পারফর্ম করবে। সুতরাং বড় মানে ইয়ে করতে গেলে, গেন করতে গেলে কিন্তু small and mid term capital mid cap শেয়ারগুলোর দিকে নজর রাখাটা জরুরি। ডিকসন টেকনোলজি ফ্রেন্ডস দারুণ রেজাল্ট দিয়েছে, কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে তাদের যে সেলসও ডবল হয়ে গেছে। দেখুন ডিকসন হচ্ছে ওয়ান অফ the মানে মানে একটা বিশাল বড় নক্ষত্র, যেভাবে শেয়ারটা চোখের সামনে দিয়ে দেখুন, সবার কপালে সব জিনিস থাকে না। জুন কোয়ার্টারে 6,580 কোটি টাকা সেলস ছিল, যেটা এবারে দাঁড়িয়েছে 12,838 কোটি। মার্চে ছিল 10,293 কোটি সেলস, যেটা হয়েছে 12,836 কোটি। প্রফিট গত বছর জুনে ছিল 140 কোটি, এবারে হয়েছে 280 কোটি। হোয়ারঅ্যাজ মার্চ কোয়ার্টারের তুলনায় কিন্তু প্রফিট কিছুটা খারাপ। যাই হোক, এই শেয়ার কিন্তু মানে চোখের সামনে একটা মাল্টিব্যাগার শেয়ার হিসাবে মানে পরিগণিত হলো আর কি। আমরা চোখের সামনেই দেখলাম শেয়ারটা কিভাবে মাল্টিব্যাগার হলো, ঠিক আছে। এই সমস্ত জায়গা থেকে যদি দেখা যায় 19-20 সালে এই সমস্ত শেয়ার মানে মাত্র 800 টাকার কাছাকাছি ছিল, যেটা আজকে 16,000 17,000 টাকা হয়ে গেছে। যাই হোক, ডিকসন আগামী দিনেও ভালো পারফর্ম করবে, long term story. Friends, EU যে স্যাংশনটা লাগিয়েছে রাশিয়ান অয়েলের উপরে, এ ব্যাপারে কিন্তু ইন্ডিয়ান গভর্নমেন্ট অত্যন্ত স্ট্রং পদক্ষেপ নিচ্ছে। ইন্ডিয়া কিন্তু একদম স্ট্রেট কাট বলছে, এটা হচ্ছে ডাবল স্ট্যান্ডার্ড European Union double standard play করছে। আমাদের প্রধানমন্ত্রীর ব্রিটেন যাত্রা আছে। Ahead of Prime Minister Narendra Modi visit to the United Kingdom, Foreign Secretary Vikram Misri on Tuesday addressed question about growing Western pressure on India over buying Russian oil. He made it clear that India's energy needs come first. Misri said, "We have been very clear that insofar as energy security is concerned, it is the highest priority of the government of India to provide energy security for the people of India, and we will do what we need to do with regard to that." ভাই, তোমরা যা পারো করো, আমরা তোমাদের কথা, অর্থাৎ এই কথার মাধ্যমে যেটা বোঝা যাচ্ছে, তোমরা যা ইচ্ছা করো আমরা সেটাই করব যেটা আমাদের দেশের ইন্টারেস্টের জন্য সবচেয়ে ভালো হবে। ফ্রেন্ডস, জেএসডব্লিউ ইনফ্রা রেজাল্ট এসছে। এছাড়াও আজকেও প্রচুর রেজাল্ট এসছে, কিছু রেজাল্ট নিয়ে আমরা চর্চা করব। জেএসডব্লিউ ইনফ্রার যদি রেজাল্ট দেখি, তাহলে জেএসডব্লিউ ইনফ্রাস্ট্রাকচার রেজাল্ট 1224 কোটির সেলস, যেটা গত বছর ছিল কত 1010 কোটি, অর্থাৎ প্রায় 20% quarter on quarter sales বৃদ্ধি পেয়েছে। যদিও মার্চে ছিল 1283 কোটি, তার তুলনায় মামুলি কম। আর প্রফিট যদি দেখা যায়, গত জুনে ছিল 297 কোটি টাকার প্রফিট, যেটা এবারে দাঁড়িয়েছে 390 কোটি টাকার প্রফিট, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার তাহলে ভালো প্রফিট এসছে। বাট লাস্ট কোয়ার্টার যেটা ছিল মার্চে, সেখানে কিন্তু প্রফিট বেশি এসেছিল 516 কোটি। এই কোম্পানিটা কিন্তু ভবিষ্যতের কিন্তু একটা ভালো কোম্পানি, জেএসডব্লিউ ইনফ্রা একটা বড় কোম্পানিতে একদিন রূপান্তরিত হবে। বর্তমানে যদি এর মানে আমরা মার্কেট ক্যাপ দেখি, যারা লং টার্ম ইনভেস্টার তারা কিন্তু এই কোম্পানির কথা ভাবতে পারেন। অলরেডি 66,602 কোটি টাকার মার্কেট ক্যাপ শেয়ারটার হয়ে গেছে। তো চার্টটা যদি দেখা যায়, চার্টটা কিন্তু বর্তমানে প্রায় 15-20% কারেকশন শেয়ারটা পাওয়া যাচ্ছে। এছাড়া পেটিএম এর রেজাল্ট এসছে। Paytm first ever profit declare করেছে, তার কোয়ার্টারলি প্রফিট, আদারওয়াইজ তো লসই দিত। পেটিএম এটাকে 197 কমিউনিকেশন বলে কিন্তু মার্কেট চেনে, 197 কমিউনিকেশন। এটা পেটিএম কোয়ার্টারলি রেজাল্ট যদি দেখা যায়, 1918 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 1502 কোটি, 840 কোটি লস ছিল, এবারে হয়েছে 122 কোটি। ইভেন মার্চেও 1912 কোটি টাকার সেলস ছিল, 545 কোটি টাকার লস। এই প্রফিটটা দেখিয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। Paytm friends avoid, good luck, ছোট্ট কোম্পানি, রেজাল্ট এটা কিন্তু অনেক, এর বিজনেস মডেলটাকে স্টাডি করবেন, এর বিজনেস মডেলটা কিন্তু খুব ভালো। 983 কোটি টাকার সেলস, যেটা ছিল গত জুনে 913 কোটি, প্রফিট ছিল 36 কোটি, যেটা বেড়ে হয়েছে 40 কোটি। ক্লিয়ার? মার্চ কোয়ার্টারে 1105 কোটি টাকার সেলস ছিল, যেটা একটু কমেছে, আর 42 কোটি প্রফিট কমে 40 কোটি। গুডলাক শেয়ারটাকেও যদি আমরা দেখি, গুডলাকের চার্ট কি বলছে, গুডলাকের চার্ট ব্রেকআউটের জায়গায় আছে প্রায়। গুডলাক ইন্ডিয়া যদি আমরা চার্টটা দেখি, দেখুন একদম পুরো উপরের লেভেলে কিন্তু কনসলিডেট করছে। যে কোনো মুহূর্তে কিন্তু এই শেয়ারটা একটা বড় ব্রেকআউট দিলেও দিতে পারে, ঠিক আছে। বিজনেস মডেল কিন্তু ভালো। ফ্রেন্ডস, আজকে একটা দারুণ চার্ট দেখাবো। আমরা শেয়ারটা নিয়ে এর আগেও চর্চা করেছি। আমার পোর্টফোলিওর শেয়ার ইকোরিকোর চার্টটা যদি দেখা যায়, উইকলি চার্ট দেখবো আমরা। উইকলি চার্টে একটা দারুণ ব্রেকআউট দেখা দিচ্ছে ইকোরিকোতে। ইকো রিকো ইকো রিসাইক্লিং। দেখুন ফ্রেন্ডস, শেয়ারটা এই সপ্তাহে কিন্তু এখনো বাকি আছে যদিও, উইথ ভলিউম কিন্তু ব্রেকআউট দিচ্ছে এবং এর সমস্ত এভারেজের কিন্তু উপরে কিন্তু ক্লোজিং দিচ্ছে। এই ব্রেকআউট যদি সাকসেসফুল হয় তাহলে শেয়ার কিন্তু আগামী দিনে 1000 টাকার দিকে দৌড়তে শুরু করবে, যেটা তার প্রিভিয়াস হাই। এছাড়াও রেজাল্টটার দিকেও তাকিয়ে থাকতে হবে। ফ্রেন্ডস, আজকে একটা ছোট্ট শেয়ারকে পোর্টফোলিওতে অ্যাড করলাম। শেয়ারটা হচ্ছে কি, অত্যন্ত বেশি মার্কেট ক্যাপিটাল নয়, Concord Enviro System. Concord Enviro System business কি? কনকর্ড এনভায়রো সিস্টেম ওয়াটার, যত সমস্ত মানে পলিউটেড ওয়াটার আমরা যত দেখি, ধরুন ইন্ডাস্ট্রিয়াল যে নালি দিয়ে বা যে জল বেরিয়ে যাচ্ছে, সমস্ত টাইপের পলিউটেড ওয়াটারকে এরা কিন্তু কি করে, শুদ্ধিকরণ করে বিভিন্নভাবে কিন্তু, মানে এবং এদের যদি দেখুন water treatment system, water pollution control equipment, এই করে biofilter, resource recovery system, operation and maintenance, আচ্ছা এ সবই আছে। এছাড়া আছে কোথায় কোথায় করছে, কোন কোন দেশে, North America, Latin America, Africa, Middle East, South East Asia, মানে যেখানে নোংরা টোংরা বেশি হয়, জল টল আর কি। Servicing 310 customer world wide as a. R disadvantage হচ্ছে কি, ওর যে রেভিনিউটা সেটা একটাই মাত্র কাস্টমার প্রায় 90% অফ the revenue দিয়ে দিয়েছে, ঠিক আছে। সেটা হচ্ছে কারণ কি, তার অর্ডার না পেলে তাহলে ভবিষ্যতে প্রবলেম হবে। যাই হোক, শেয়ারটা কিন্তু অত্যন্ত ছোট শেয়ার, মাত্র 1284 কোটি টাকার কোম্পানি, 22-এর পি লজিক্যাল জায়গায় আছে। আর যদি আমি চার্টটা দেখি, চারটা মোটামুটি ঠিক জায়গায় আছে, একটা মানে ইয়ে কি বলে লো থেকে একটা আবার কি বলে ওটাকে, কি বলা হয়, lower low, higher low, higher high formation তৈরি করছে, higher high higher low, higher high higher low. আবার এটা এবার কিভাবে দেবে না দেবে, একটা টাইমে কিন্তু সেটা 850-এর কাছাকাছি হাই করেছিল। তো যাই হোক, এখন 618 কাছাকাছি, সেটাকে স্টাডি করুন ফ্রেন্ডস। ছোট শেয়ার থেকে কিন্তু আপনাদেরকে অল্প হলেও যদি আপনি 5টাও কিনে রাখেন, এরা কিন্তু আপনাকে যদি পারে কেউ, সে মাল্টিপল রিটার্ন দিলে ও দিতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই।